এই বাঙালি যেথায় সেথায় যদি জায়গা পায়, মনের সুখে সেথায় সেথায় হেগে মুতে দেয়।
1900 ছোটকালে কবি কাজী নজরুল ইসলাম এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের আমবাগান পরিদর্শনে যায়। দুইজন আমবাগানে প্রবেশ করে এদিক ওদিকে তাকাতে থাকে, উপভোগ করতে থাকে বাগানের সৌন্দর্য। এমন সময় রবি ঠাকুর বিভিন্ন বিষয় নিয়ে কাজী নজরুল ইসলামের সাথে কথা বলছিলেন, কিন্তু কাজী নজরুল ইসলামের চোখ ফাঁকি দেওয়া তো অসম্ভব। তিনি এদিক ওদিকে তাকাতে তাকাতে হঠাৎ করে আপত্তিকর কিছু জৈব পদার্থ দেখতে পেলেন। তখন তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করলেন এই জৈব পদার্থ সম্পর্কে।
ঠাকুর দাদা, এটা কি আস্ত কাদা?
ছিরে ছি রে কাজী ছি, এটা তো গু দেখতেছি। আমার আম বাগানে মুতিল কে? মুতেছে বেশ করেছে, কিন্তু হাগিল কে? হাগিল কে?
এই বাঙালি যেথায় সেথায় যদি জায়গা পায়, মনের সুখে সেথায় সেথায় হেগে মুতে দেয়।
কিছু করার নাই,
কিছু করার নাই,
চলো বাড়ি যাই, বাগানে থেকে কাম নাই।